সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। চলুন, লার্ন এক্সেল বাই রিদম, অর্থাৎ ছন্দের মাধ্যমে এক্সেল শিখি, এই স্লোগানকে ধারণ করে আমি মাইক্রোসফট এক্সেলের নিয়মিত টিউটোরিয়াল দিচ্ছি। আর কিছু শর্ট ভিডিও আমি যেগুলো সচরাচর হয় সেগুলো আমি ভিডিও দিচ্ছি। যদি আমার টিউটোরিয়ালগুলো আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন শুরু করি। যেটা বলছিলাম, দেখুন এখানে একটা অনেক বড় একটা ডাটা আছে। এই ডাটাটাকে আমরা প্রায় আছে 10,775টা রো আছে। এই ডাটাটা থেকে আপনাকে বলল যে আপনার ফ্লোর ওয়াইজ ডাটাটা বাইর করুন, ডিফেক্ট কোয়ান্টিটি বাইর করুন। তাহলে আমরা এখানে ফ্লোর ওয়াইজ আছে, তাহলে আমাদের কী করতে হবে, একটা একটা করে ফ্লোর ওয়াইজ থেকে বের করতে গেলে অনেক সময়ের ব্যাপার। এই জন্য আমরা কী করতে পারি, দুইটা অপশন ব্যবহার করতে পারি, দুইটা ওয়েতে এই কাজটা সংগঠিত হতে পারে। এক নম্বর আমাদেরকে ফিল্টার করে করতে হবে, দুই নম্বর PIVOT TABLE করে করতে হবে। তা আজকে আমরা ফিল্টার করে দেখানোর চেষ্টা করব, আগামী ভিডিওতে কিভাবে PIVOT TABLE করে বার করব। ওকে, ফিল্টার করতে হলে আপনাকে আগে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে শর্ট টেকনিক আছে কন্ট্রোল শিফট এল। আর আপনি যদি হোমে যান, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই শর্টকাট টেকনিকগুলো আগে না জানে আপনার কমান্ডগুলো আগে শিখবেন। হোমে গিয়ে ফিল্টার দেবেন, তাহলে ফিল্টার হয়ে গেছে। এখান থেকে আমাদের কী করতে হবে, এখান থেকে আমাদের ফ্লোর ওয়াইজ যে প্রোডাকশনটা আছে সেই প্রোডাকশনটা কী বলছে, first floor, second floor, first ফ্লোরে ডিফেক্ট কোয়ান্টিটি বাইর করতে বলছে। ডিফেক্ট করছি, এখান থেকে আমাদের কী করতে হবে, এখন ফার্স্ট ফ্লোর বের হলো, তাহলে সবটা ফার্স্ট ফ্লোর চলে আসলো। এখন এখান থেকে আমাদের কী বের করতে হবে, ডিফেক্ট কোয়ান্টিটি। তাহলে আমাদেরকে অবশ্যই একটা ফর্মুলা ব্যবহার করতে হবে। তাহলে সেই ফর্মুলাটা আমরা ব্যবহার করি। সেই ফর্মুলাটা আছে SUTOTAL। সাব টোটালের এখানে অনেকগুলো অপশন আছে, আপাতত আমরা SUTOTAL 9 নিয়ে কাজ করি। ক্লিক করে প্রথম থেকে ক্লিক করে একটা ডাউন এরে দিই, কন্ট্রোল শিফট ডাউন এরে দিলাম, সর্বশেষ পর্যন্ত গেল। এবার অ্যাড করে দিলাম, এই যেখানে একটা মান আসছে।
ওকে, এই মানটা আছে আসল কোয়ান্টিটি, এটা বর্ডার দিলাম। এখান থেকে যদি আপনি এখন তাহলে আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন যে ফার্স্ট ফ্লোরে এই তো প্রায় আছে 111 টন 240 কেজি, মানে কি ডিফেক্ট কোয়ান্টিটি বলতে বিভিন্ন সমস্যা যেগুলো গেছে, এখানে পিছিয়ে বিভিন্ন সমস্যা আছে, পাট্টা গেছে, নিটার বুকিং গেছে, এগুলো। এখন আপনাকে বলা হলো যে আবার মান্থ ওয়াইজ ডাটা যদি তৈরি করেন তাহলে আপনি কি এখান থেকে তৈরি করবেন, জানুয়ারিতে ক্লিক করবেন, তাহলে তার একটা রিপোর্ট আসবে। আজকের ভিডিওটা আর লং করতে চাই না, আগামী ভিডিওতে দেখা হবে এর কিভাবে পিভট টেবিল তৈরি করা যায় এবং শিপ ওয়াইজ ডাটাটা তৈরি করা যায়। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।